ইন্ডিয়ান সুপার লিগে রেফারিং নিয়ে একটা বিতর্ক চলছে, মান মোটেই ভালো হচ্ছে না, বরঞ্চ গত কয়েক বছরের চেয়ে একটু খারাপ। কিছু রেফারি চলে গেছেন, সন্তোষ কুমারের মতো রেফারিরা চলে গেছেন। এই যে যুবভারতীতে খেলা হলে পঁয়ষট্টি আটষট্টি হাজার লোক দেখতো, গুয়াহাটি স্টেডিয়ামে অতটা লোক হবে না। রেফারি কি একটু মুক্ত মনে খেলা পরিচালনা করতে পারবেন? এবং এই ম্যাচে রেফারিং কতটা ফ্যাক্টর? আমরা দেখেছি East Bengal বারবার বাজে রেফারির শিকার হচ্ছে, Mohun Bagan একটি দুটি ম্যাচে হয়েছে, কিন্তু East Bengal এর সংখ্যাটা খুব বেশি চোখে পড়ার মতো,
আসলে রেফারিদের একটা প্রেশার এখানে, যে প্রেশারটার জন্য রেফারিদের অনেকটা অসুবিধা হয়, সেই ডার্বি ম্যাচে গুয়াহাটিতে হওয়াতে সেই প্রেশারটা কম, এটা একটা অবশ্যই।
পাবলিক প্রেশার যেটা।
কিন্তু রেফারিং এমন এমন কিছু ডিসিশান দিচ্ছে যে ডিসিশানগুলো ঠিক মনে হচ্ছে ঠিক নয়, এটা আমরা গোড়া থেকেই দেখছি। এবং একটা রেফারির ভুলে একটা টিম তিনটে পয়েন্ট হারিয়ে চলে যাচ্ছে, এটাও তাকে দেখতে হবে। একটা হয়তো দেখা গেল যে পেনাল্টি হয়নি, সেটা পেনাল্টি দিল, আবার দেখা যাচ্ছে যে সেটাকে আবার ঢাকতে গিয়ে আর একটা পেনাল্টি দিল না। এই যে জিনিসটা, এই জিনিসটা রেফারির উপর ভীষণভাবে বর্তাচ্ছে। এবং আমার যেটা মনে হয় যে এবারে ISL এর যা খেলা দেখছি তাতে রেফারিংয়ের মান সত্যি একটু কম, আরও ভালো হওয়া উচিত। কেন আমাদের এখানে এখনো পর্যন্ত সেইভাবে আলাদা করে ভার ব্যাপারটা আসেনি। তা সত্ত্বেও যদি রেফারির মানটা একটু থাকে তাহলে টিমগুলো একটু ভালো হয়, কারণ টিমের পক্ষেও খেলতেও সুবিধা হয়। এমন এমন ডিসিশান দেয়, হয়তো প্লেয়ারদের বলার থাকে কিন্তু বলতে পারে না, কার্ডে কাট খাওয়ার ভয়, সেটাও একটা ব্যাপার। কিন্তু ভুল হতেই পারে, আমি তা সেই নিয়ে কখনো বলবো না। তবে এটা ঠিক যে বড় বেশি মাত্রায় ভুল হয়ে যাচ্ছে, এমন ভুল হচ্ছে যেটা একটা টিম অনেক সাফার করছে, এটা আমার মনে হয় ঠিক নয়।
দেখে কি মনে হচ্ছে, এটা কি কিছুটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভুল, আনফোর্স এরার,
না না, এটা আমার ধারণা, আমার মনে হয় কোনো ইচ্ছাকৃত ব্যাপার নয়, এগুলো অনিচ্ছাকৃতই হয়, ভুলবশত হয়। কেন রেফারি কখনো ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই করে না, এগুলো একটা ভুল হয়ে গেছে, তার খেসারত ক্লাবগুলোকে দিতে হচ্ছে। এবার সেইটা যদি সোজাভাবে দেখা হয় তাহলে সোজাভাবে, আর যদি ব্যাকাভাবে দেখা হয় তাহলে ব্যাকাভাবে।
চিনি দিইনি চায়, চিনি দিতে হবে।
কিন্তু তাতে আমার মনে হয় যে দুটো রেফারির জন্যই দুটো টিমের অনেকটা অসুবিধা হয়ে দাঁড়ায়। সেই জায়গাটা রেফারির মানটা যাতে ভালো হয় সেটা রেফারিকে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে দেখতে হবে, সেই মতো ম্যাচ খেলাতে হবে। আসলে স্পটে যেতে পারছে না, যেই স্পটটায় কোনো গণ্ডগোল মানে ফাউল হলো এমন একটা জায়গায় যেখানটা যাওয়ার প্রয়োজন হয় পৌঁছাতে পারিনি, ফলে ওইটা থাকছে না।
মানে বলের কাছাকাছি থাকছে না।
ওতে হচ্ছে কি নির্ভর করছে লাইনম্যানের ওপরে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট রেফারির ওপর নির্ভর করে চলছে। এই জায়গাটা আমার মনে হয় রেফারিকে আরও একটু সজাগ হতে হবে। যত ভালো খেলা, যত কম মানে ভুল করাবে, তত কিন্তু রেফারির মানটাও ভালো থাকবে এবং টিমও খেলে আনন্দ পাবে।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা।